আসসালামু আলাইকুম। লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আলোচনা করব ঐকিক নিয়ম। ঐকিক নিয়মের অঙ্কগুলো প্রত্যেকটি চাকরি পরীক্ষার জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ, যা আসে এই পরীক্ষার মধ্যে। এই জন্য এই চাকরি পরীক্ষার জন্য অঙ্কগুলো এমনভাবে আমরা করব যে শর্ট টেকনিকের মাধ্যমে আমরা সহজে করতে পারি। দেখো, রিয়াদ একটি কাজ 10 দিনে করে এবং রেজা ওই কাজ 15 দিনে করে। একত্রে কাজটি কত দিনে করতে পারবে? এই অঙ্কটি যদি আমরা শর্ট টেকনিকের মাধ্যমে করি, তাহলে একটা জিনিস খেয়াল করবা, রিয়াদ একটি কাজ 10 দিনে করে এবং রেজা আরেকটি কাজ 15 দিনে করে। তারা একত্রে কত দিনে করতে পারে? একত্রে কথাটি উল্লেখ করা থাকলে আমাদের দুইটি সূত্র জানা দরকার, T1 গুণ T2 by T1 plus T2। এই সূত্রটি আমরা করব যখন তারা একত্রে কাজটি করবে, তখন এই সূত্রটি অ্যাপ্লাই করব। আবার যখন বলবো একটা কাজ 10 দিনে করে, আরেকটি কাজ 15 দিনে করে, বি একা কতটি কাজ করতে পারবে, তখন এই সূত্রটি হবে মাইনাসের সূত্র, T1 গুণ T2 by T1 minus T2। এই দুইটি অঙ্ক আজ আমরা সমাধান করব। দেখো, তাহলে এখানে 10 দিন আর এখানে কত দিন? 15 দিন। তাহলে একত্রে কাজটি করতে পারবে, কাজটি করতে পারবে কিভাবে? তাহলে আমাদের সূত্রটা কি? T1 গুণ T2 by T1 plus T2। That means T1-এর মান কত? T1-এর মান 10 গুণ T2-র মান কত? 15 বাই T1-এর মান 10 প্লাস 15। That means তাহলে আমাদের অঙ্কটি হবে, যদি আমরা গুণ করি 10কে 15 দ্বারা গুণ করলে 150, 150, আর এখানে গেল 25। এখন যদি আমরা ভাগ করি, দেখো, তাহলে 25 দিয়ে যদি 5 পাঁচা 25, 3 পাঁচা 15, 30, 5 6 30, that means 6 দিন। কতদিন? এতদিন। তাহলে কাজটা তারা সম্পূর্ণ করতে পারবে কতদিনে? 6 দিনে।
দেখো, যদি এ একটি কাজ 10 দিনে করে এবং বি ও এ একসাথে 6 দিনে করে, তাহলে বি কাজটি কত দিনে করতে পারবে? আমি আগের অঙ্কটি ছিল তারা একত্রে করছে, এখন অঙ্কটি হলো একজনে করবে। একজনে করলে আমাদের সূত্রটা ইউজ করবো T1 গুণ T2 by T1 minus T2। তাহলে আমরা কীভাবে করব? একটি কাজ এ একজন করে 10 দিনে এবং এ ও বি একসাথে করে 6 দিনে, তাহলে বি কাজটি কত দিনে করবে? তাহলে আমরা টেকনিকের মাধ্যমে বি কাজটি করবে, বি কাজটি করবে সমান সমান T1 গুণ T2 by T1 minus T2। That means T1-এর মান কত? 10 গুণ T2-র মান 6 by T1 minus T2, 10 minus 6 সমান সমান 6 দশে 60, 4। যদি আমরা ভাগ করি 4 একে 4 থাকলো কত 2, 4 পাঁচা 20, that means 15 দিনে। তাহলে বি কত দিনে করতে পারবে? 15 দিনে করতে পারবে। সবসময় একটা জিনিস খেয়াল করবা, এ একটি কাজ 10 দিনে, এ ও বি একসাথে 6 দিনে, তাহলে শুধু বলা আছে বি কাজটি কত দিনে করতে পারবে। এই টাইপের অঙ্ক থাকলে তাহলে আমরা সূত্রটা ইউজ করবো T1 গুণ T2 by T1 minus T2। T1-এর মান 10, T2-র মান 6, T1 মান 10 মাইনাস 6, that means 10 দ্বারা 6 দিয়ে গুণ করে 60, 10 থেকে 6 গেলে 4। যদি আমরা 4কে 60 দ্বারা ভাগ করি এগুলো 15, অর্থাৎ 15 দিনে। এই অঙ্কটি আমি যে দুইটি অঙ্ক করলাম দুইটি সূত্রের মাধ্যমে, যদি তোমাদের বোঝার কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করবা, অবশ্যই আমি এই নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখাবো।